এবার টান দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এই পাশেটা উপরে দিলে উপরে যাবে, নিচে দিলে নিচে আসবে, ডান পাশেটা ডান বাম, সামনে পিছে। তো আমি চলেন একটু ফ্লাই করি।
আচ্ছা, রেডি টু ফ্লাই না ভাই?
এই দেখেন সাউন্ড দেখছেন ভাই?
সাউন্ডটা কি ভাই দেখছেন?
আহা, মারাত্মক সাউন্ড ভাই।
আমি জানি না নয়েজের কারণে সাউন্ড আপনার শুনতে পারতেছেন কিনা, বাট এটা পারফরমেন্স সাউন্ড শুনলে পাগল হয়ে যাবেন ভাই।
হ্যাঁ দেখেন
ভাই একটা কাগজ দাও তো আরমান, পাওয়ারটা দেখেন, এই দেখেন গাইস, এই দেখেন,
দেখেন প্রচুর বাতাস, প্রচুর প্রচুর।
এই দেখেন গাইস, একদম পুরো ফাটায় ফেলছে।
আর এই যে রিমোট ড্রোন নড়তেছে সামনে কিন্তু আমার এই যে এখানে
ও ভাই একটু সামনে নেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। 2024 সালের টপ মডেল M3 Max নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সামনে। এই দেখেন কি অ্যাগ্রেসিভ মুডে চলে, হ্যাঁ এটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ একটা ড্রোন। এরকম একটা ড্রোন যারা খুঁজতেছেন আমাদের মতন অ্যাগ্রেসিভ প্রবলেমের জন্য কিন্তু।
আমি জাস্ট ভিডিও কাট করলাম না আজকে, আনকাট ভিডিও করতেছি এর জন্যই, আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? কোনো কিছু কপি হবে না এখানে, যে দেখাবো একটা দিব আর একটা, এরকম কোনো কিছু কখনো টয় বাজার থেকে আপনারা পাবেন না ইনশাল্লাহ। এই দেখেন ব্যাগটা দেখছেন ভাই, ব্যাগ দেখলে তো শান্তি।
আচ্ছা আচ্ছা, কিভাবে এই ড্রোনটা কানেক্ট করতে হবে রিমোটের সাথে সবকিছু, এটা আমরা এই ভিডিওতে দেখাই দিচ্ছি আনকাট করে।
এই জায়গায় একটা, হ্যাঁ এই যে এখানে একটা সিক্রেট পকেট আছে, মেমোরি কার্ড রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
কারণ এটাতে মেমোরি কার্ড স্লট আমরা দিয়ে দিচ্ছি। এই দেখেন মেমোরি কার্ড স্লট আছে, আপনি মেমোরি কার্ড অথবা অন্যান্য অ্যাক্সেসরিজ রাখতে পারবেন। এই দেখেন ভিতরের কাভারিংটা, এখানে এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে। আর এই যে সেন্সরের কথা যেটা আমি আপনাদেরকে বলছিলাম, যেটা না দেখালেই নাই, ঠিক আছে? একদম মনে করেন দেখালে আপনাদের জন্য সুবিধা হবে বুঝতে। S135 অলমোস্ট 3 কিলোমিটার রেঞ্জ পাবেন, লেজার সেন্সর পাবেন।
আচ্ছা
প্রাইসিংটা কিন্তু বলে দিচ্ছে 28,500 টাকা।
আচ্ছা, 28,500 টাকা।
এটা 34,500 টাকা ছিল, ডিসকাউন্ট 28,500 টাকা।
ওকে, এই সেন্সরটা এখানে লাগবে, রাইট?
হ্যাঁ সেন্সরটা উপরে বসবে, তো যেহেতু আমরা ইনডোরে আছি সেন্সরটা খুলে চালাতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রিমোটটা একটু দেই।
রিমোটটা দেখেন। আর এই যে এটার বক্সের ভিতরে যে প্রোটেকশনটা, খুবই চমৎকার প্রোটেকশন। এটা যদি 10 তলার উপরে ফালা দেন ব্যাকশট ড্রোন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখেন, যেটা খুলে দেখাতে চাচ্ছি, হ্যাঁ এই দেখেন মিটার কিন্তু একদম গোপন, হ্যাঁ ডিজিটাল মিটারটা একদম গোপনে রাখা, মানে ভাঙার কোনো সম্ভাবনা নেই।
এই যে দেখেন একদম গোপন ডিজিটাল। হ্যাঁ
হ্যাঁ ওকে, প্লে করেন।
চলেন আনকাট ভিডিও না কেটে আমরা দেখা দিই, আসেন। এই যে দেখেন এখন দেখেন আমরা ড্রোনটা একটু অন করতেছি, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই দেখেন কিভাবে কি উড়াতে হয়, যেহেতু ইনডোরে কিভাবে উড়াবেন আমরা দেখাই দিই, আউটডোরও কিন্তু আপনার ক্যালিব্রেট করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
এই দেখেন ড্রোনটা জাস্ট আমি ফার্স্টে অন করলাম, একটু সময় লাগে এটা, ঠিক আছে?
আচ্ছা
আপনার একটু ধৈর্য সহকারে একটু দেখবেন জাস্ট, ঠিক আছে?
আচ্ছা, আমরা প্লে করব।
হ্যাঁ তার ড্রোনটা অন দিলাম, একটু 2 সেকেন্ড ওয়েট করতে হবে, হোল্ড করতে হবে, তারপর যে রিমোট অন, রিমোট অন করার সাথে সাথে কিন্তু একটু টাইম নিবে কানেক্ট হওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রিমোটটা প্লে দিব। আচ্ছা
এখানে কিন্তু জিপিএস থেকে অন হয়ে আছে, ঠিক আছে?
ওকে, এটা অফ করে দিতে হবে।
আর অফ করে দিতে হবে, সেক্ষেত্রে আমি জিপিএস বাটনটা লং প্রেস করে দিব, হ্যাঁ লং প্রেস করে দিব, হ্যাঁ ভিতরের জন্য, ভিতরে চালানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা, এটা ভিতরে চালানোর জন্য, ইনডোরে। আচ্ছা
আর এটা কিন্তু এই যে একবার উপরে একবার নিচে কানেক্ট করতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
কানেক্ট করার পরে এই যে জিপিএসটা অফ করে দিলাম, এখন কিন্তু এটা রেডি, একদম রেডি টু ফ্লাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই দেখেন, এই দেখেন কি করতে হবে একটু আমি দেখাই দিই আরেকবার, নাহলে আপনি বুঝবেন না। এটা পাখাটা যে আনলক করতে হলে যে আপনার দুই পাশে এটা ধরে এবার টান দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা এইভাবে, ওকে,
এই যে দেখেন, এই যে জাস্ট, ঠিক আছে? আবার অফ করতে গেলেও যেভাবে দিবেন অফ হয়ে যাবে সাথে সাথে।
আচ্ছা ওকে,
দিলাম, ওই যে অন হয়ে গেল। বাম পাশেটা উপরে দিলে উপরে যাবে, নিচে দিলে নিচে আসবে, ডান পাশেটা ডান বাম, সামনে পিছে। তো আমি চলেন একটু ফ্লাই করি, আপনি সামনে চলে যান।
আচ্ছা ওকে,
ভিডিওর মধ্যে আপনারা লাগবে। এই দেখেন সাউন্ড দেখছেন ভাই?
রেডি টু ফ্লাই না ভাই? সাউন্ডটা কি ভাই দেখছেন?
আহা, মারাত্মক সাউন্ড ভাই।
আমি জানি না নয়েজের কারণে সাউন্ড আপনার শুনতে পারতেছেন কিনা, বাট এটা পারফরমেন্স সাউন্ড শুনলে পাগল হয়ে যাবেন ভাই।
হ্যাঁ দেখেন,
ভাই একটা কাগজ দাও তো আরমান,
দেখেন সাউন্ডটা দেখেন ভাই, মাথা নষ্ট সাউন্ড।
এটার মানে বাতাস দেখলে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ এটা কি পরিমাণের মানে বাতাস দেয়। আপনি যদি একটু দেখেন, আমি ছোট করে পলিথিন আনতে দিছি, আপনারা একটু দেখেন ভাই, একটু সামনে দিয়ে একটু কন্ট্রোল ই করেন, হ্যাঁ
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন,
এটা একটু অন করেন ভাই, এটা খোলেন একটু, একটু দেন কি বাতাস এটা, মানে পাওয়ারটা দেখেন।
এই দেখেন
এই দেখেন গাইস, এই দেখেন,
প্রচুর বাতাস, প্রচুর প্রচুর।
এই দেখেন গাইস, একদম পুরো ফাটায় ফেলছে।
আর এই যে রিমোট ড্রোন নড়তেছে সামনে কিন্তু আমার এই যে এখানে কিন্তু চার্জ নাই, ঠিক আছে, আমার এখানে কিন্তু অলরেডি সিগন্যাল দিচ্ছে।
ও ভাই একটু সামনে নেন না। আচ্ছা
হ্যাঁ এই যে দেখেন, আর আপনি এখানে নিয়ে আসেন, এই যে রিমোটে কিন্তু এক দাগ চার্জ আছে আর ড্রোনে দুই দাগ চার্জ আছে।
আচ্ছা আচ্ছা, চার্জ না রাখলে এরকম সিগন্যাল দিবে।
তো আমার এটা কি বুদ্ধিমানের কাজ, যখন আপনার এরকম সিচুয়েশন আসবে আপনার নামায় ফেলতে হবে ড্রোনটা, ঠিক আছে, তখন আর চালাবেন না, তখন নামায় নিয়ে আসবেন সাথে সাথে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই দেখেন
এরকমের পারফরমেন্সের একটা ড্রোন কেনার জন্য কিন্তু চলে আসতে হবে হচ্ছে এই দোকানে, টয় বাজারে।
টয় বাজারে,
হ্যাঁ টয় বাজারে আসলেই কিন্তু আপনি এরকম একটা ড্রোন কিনতে পারবেন।
জি
ভাই এটার প্রাইসটা আমরা আরেকবার বলে দিব।
এটা প্রাইজিংটা নিচ্ছি 3 axis gimbal camera, 2.5 থেকে 3 কিলোমিটার রেঞ্জ, 25 মিনিট ফ্লাইং টাইম, দুই ব্যাটারিতে 50 মিনিট, ব্রাশলেস মোটর, একদম ফাইবারের পাখা, carrying bag, waterproof bag, premium box, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে বক্সে থাকবে, হ্যাঁ বক্সের পরে হচ্ছে আপনি ভেতরে এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন। দেখেন ব্যাগটা কি সুন্দর কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, মানে প্রিমিয়াম ড্রোনের সাথে প্রিমিয়াম।
একদম মনে করেন যে আপনার ক্যারি করার জন্য, ঠিক আছে,
আপনি এক্সট্রা কিন্তু একটা ছোট পকেট ওয়ালা ড্রোন পাচ্ছেন, কিছু জিনিস রাখতে পারবেন। ভেতরে থাকতেছে হচ্ছে এক্সট্রা আরেকটা ব্যাটারি।
এক্সট্রা ব্যাটারি, ঠিক আছে, যে আমি দেখা দিই, শিওর শিওর।
ভাই একটু খুলেন তো,
এই দেখেন আমি একটু খুলে দেখাই, এই দেখেন বিগ সাইজের ব্যাটারি, ঠিক আছে, এটাও কিন্তু আপনার এই যে 2200 এমএএইচ এর, ঠিক আছে, 2200 এমএএইচ এর
এই দেখেন এক্সট্রা একটা ব্যাটারি। আচ্ছা আর আচ্ছা এইসব 2200 এমএএইচ এর একটা ব্যাটারি থাকবে, পাশাপাশি সেন্সরটা আরেকবার একটু বের করেন।
সেন্সর পাবেন। এই সেন্সরটা আমি দেখা দিই, এই যে দেখেন, এই যে সেন্সরটা লেজার সেন্সর ফুলি লাগাই দেখাবো না?
আচ্ছা একটু লাগাই দেন না ভাই, হ্যাঁ একটু লাগান।
আচ্ছা ঠিক আছে, আমি লাগিয়ে দেখাচ্ছি।
এই যে এখানে হচ্ছে এই সেন্সরটা।
শুধুমাত্র আপনার রিকোয়েস্টে আমি এগুলো সব করে দিচ্ছি, কারণ কি আপনার ভিউয়ার্সটা কিন্তু আমার খুব কানেক্টেড, ঠিক আছে, আমার খুব ক্লোজিং, ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ ভাই। আসলে আপনারা সবাই কানেক্টেড থাকবেন, কমেন্ট করবেন কেমন লাগলো এই আনবক্সিং ভিডিওটা।
দেখছেন, এই দেখেন, এইবার দেখেন জিনিসটা কত প্রিমিয়াম লাগছে।
আচ্ছা দেখেন কত প্রিমিয়াম, কত অ্যাগ্রেসিভ লাগতেছে জিনিসটা। এই দেখেন, এই যে যে লেজারটা দেখলেন, লেজার মারলো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি যখন মুভ করতেছি ও হইতেছে কিন্তু আমার লেজার মারতেছে, দেখছেন?
হ্যাঁ ডিটেক্ট করতেছে আপনাকে,
এই দেখেন, এই যে ঠিক এইভাবে ডিটেক্ট করে নেয়। আর এইটার সাথে কিন্তু একটা ডিজিটাল রিমোট পাচ্ছেন, যেটা কিন্তু আবার হচ্ছে খুব সেফটি। হ্যাঁ এভাবে ঢেকে রাখতে পারবেন।
আবার মোবাইল রাখতে পারবেন আপনি,
এই দেখেন এভাবে ঢেকে রাখলে এটা যদি পড়েও যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসপ্লেটা ভাঙার কোনো সম্ভাবনা নেই।
কোনো সমস্যা সম্ভব না।
আরেকবার একটু খুলেন না, এই দেখেন এটা কিন্তু এইভাবে থাকবে।
এই দেন আপনি উপর দিকে দেন।
হ্যাঁ রিমোটটা কত প্রিমিয়াম।
জি
এই প্রিমিয়াম ড্রোনটার আনবক্সিং দেখলেন, মডেলটাও হচ্ছে ভাই একটু ধরেন আপনি হাতে, এই দেখেন ফুল একটা প্যাকেজের আমি একবারে দেখলাম।
35, এই যে S135, যাদের লাগবে যে স্ক্রিনশট দিয়ে দেন এখনই।
এই দেখেন এখন স্ক্রিনশট নিতে পারেন যারা এই প্রফেশনাল ড্রোনটা নেবেন। এটা রিভিউ এক্সটার্নাল কিন্তু আপনার জন্য আমি করা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আচ্ছা, আর টয় বাজারে যতই দেশে যতই কারফিউ যতই লকডাউন যাই হোক না কেন, আপনার ডেলিভারি কিন্তু পৌঁছে যাবে 48 ঘন্টার মধ্যে আপনার একদম দরজার সামনে।
প্রাইসিংটা 28,500, 34,500 ছিল। জি
আপনি দেখে শুনে বুঝে দেন হচ্ছে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন। এটার জন্য অ্যাডভান্স 500 টাকা করলেই আপনার ঘরে কিন্তু এই সুন্দর ড্রোনটা চলে যাবে।
অবশ্যই অবশ্যই প্রোডাক্ট চলে যাবে
আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু আরো একটা এক্সট্রা অফার আছে, যদি হচ্ছে আপনারা এটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এক্সট্রা আরেকটু ডিসকাউন্ট করে দিবে। বাট এটার জন্য উচ্ছ্বাস ব্লগের নাম আপনাকে আরাফাত ভাইকে বলতে হবে। যদি বলেন তাহলে হচ্ছে আমার পক্ষ থেকে আরো ভাই 1000 টাকা কম নেওয়া যাবে আরো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো আমি।
ওকে, যারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে একটা,
আমাদের প্রাইসিং গুলো আপ ডাউন করে, তো আপনারা আপডেট প্রাইসিং জানতে হলে অবশ্যই নাম্বারে কল দিবেন। অনেক সময় কম অনেক সময় বাড়ে, তো ম্যাক্সিমাম টাইম এখন বাড়ার দিকেই আছে। তো যাদের লাগবে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন চাইলে আমি একটু ডিসকাউন্ট করে দিতে পারবো, যে 1 মাস 1.5 মাস পরে অর্ডার করেন তাহলে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা আমি দিতে পারতেছি না। তো তারপর আমি চেষ্টা করবো, যেহেতু আপনার ভিউয়ার্সরা মানে কি আমার নিজস্ব লোক, তো নিজস্ব লোকের জন্য সর্বোচ্চটা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বিশ্বস্ত প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ টয় বাজারে এসে হাজির হবেন, আমাকে দেখবেন, আমি আপনাদের মনে করেন যে গ্যারান্টি, ঠিক আছে, আর কিছু লাগবে না আপনাদের থেকে।
ওকে, সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।